কি হয়েছে মা? কি হয়েছে বাবা? তোমার কি হয়েছে? ছোনা বাচ্চাটা, ওলে বাবালে, এটা কে? কি হয়েছে? হ্যাঁ, কাঁদছো কেন? হ্যাঁ, কি? ওরে বাবা রে, কি হচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? হ্যাঁ, এসেছে কেউ? এসেছে? কি এসেছে? হ্যাঁ, এসেছে তো, এসে এসে এসে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এসছে এসছে। এই এই এই, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে ওরে, পড়ে যাচ্ছে। হ্যাঁ, high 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 high. ওরে বাবা, আমার পাটা পিষে দিয়ে যাচ্ছে। বাবা, এত কিসের আনন্দ, এত কিসের আনন্দ! কতদিন পরে দেখছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও, কতদিন পরে দেখছো? ওরে বাবা রে, ঢং এচো, ঢঙা এচো, ওই দুমকু দুকুর, এই বকে দা বকে দা বকে। এসছে বাবাই এসছে। হ্যাঁ, ওলে ভালে, ওলে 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 ওলে, এই ওই টুকু টুকু টুকু, এই টুকু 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 টুকু, এই টুকু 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 টুকু। বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। ওই এই এই এই, ওলে বাবলে, বিরাট আনন্দ হচ্ছে। এই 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 এই, উনাই উনাই, এই আস্তে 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 এসছে বাবাই এসছে। কি করবে ঠিক করতে পারছে না আনন্দের ছেটে। হ্যাঁ হ্যাঁ, এই এই, যা যা যা। কই কই পাকু কই কই? ওরে বাবা, ওরে বাবা, কি হচ্ছে মা? আমার গায়ে কি আছে? হ্যাঁ, শুধু শুকিয়ে যাচ্ছে। এই চল, দাদাকে ডাকবো, চল চল। এসো এসো, উঠবে, উপরে উঠবে, এসো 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 এসো। এই পাকুটা কোথায় রেখেছিস?
এই দাদা উঠেছে, উঠেছে। এই তো গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো বলো বলো, গুড মর্নিং বলো, বলো দাদাকে বলো। ম্যাও, এই ম্যাও, বলো গুড মর্নিং বলো। এসো এসো, আমরা বাইরে থেকে গুড মর্নিং করে আসি, এসো এসো। বাইরে যেতে হবে, যেতে হবে, চলো দেখি, চলো চলো চলো, দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে চলো চলো। বাইরে বৃষ্টি আছে, আমরা তো জানিই না, এসি চালিয়ে ঘুমাচ্ছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে। ও বাবা, ওই দেখো পায়রা, পায়রা দেখো পায়রা। এ ম্যাও, বৃষ্টি হয়েছে তো বাইরে? হ্যাঁ বৃষ্টি হয়েছে। এই যাবে না, ওদিকে যাবে না, no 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 no, একদম না। চলো চলো একদম চলো। তাহলে তো পুটুস করে চলে যাচ্ছে ওখানে চেয়ার টেয়ার ঠেলে, এমন বদমাস। এই এসো, চলে এসো ডোডো, চলে এসো। এইবার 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 পটি না হিসি, চলো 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 চলো, এই টয়লেট এই টয়লেট, এসো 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 এসো। এবার বাইরে থেকে গন্ধ শুকাচ্ছে, হিসি পটি কিছু একটা হবে, যাও। ম্যাও এদিকে আয়, এই বুটু, এই খাটে তুলে দেবো, আয়। কোথায় গেল সে? এই যে এই যে, এসো, খাটে উঠবে, এসো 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 এসো। বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখাই, এসো এদিকে এসো। ওই দেখ কোথায় যাচ্ছে, এ ভোদর আয়, খাটে তুলে দিয়ে এদিকে আয়। এ পুটু এসো, খাটে উঠবে, এসো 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 এসো, দাঁড়া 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 দাঁড়া। এই যে একটু বাইরে থেকে ঘুরে নাও। আচ্ছা বসে নি আগে, দাঁড়া। হ্যাঁ হয়েছে, এবার ঠিক আছে ম্যাও, ঠিক আছে? এসি চললে না বাইরে কি হচ্ছে সত্যি কোনো খবর পাওয়া যায় না। বাইরে বৃষ্টি হচ্ছে আমরা জানি না। এই এখন দেখছি যে বাইরে দেখো হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, বাইরে বৃষ্টি হয়েছে। এই যে তুমি তো আমার খবর দিতে পারতে, তাই না? তাহলে আমি এসিটা অফ করে দিতাম, আমি এসিটা অফ করে দিতাম। হ্যাঁ ও পাগলা। দেখো একটা মিষ্টি সুন্দর সকাল, তাই তো মা? একটা মিষ্টি সুন্দর সকাল তো এটা। হ্যাঁ এই যে, আর মিষ্টি বাচ্চা তুমি একটু সুপ্রভাত বলে দাও, তাই তো বলে দাও। ওই তো পাগলা হচ্ছে তা।
ও মনে একটু উল্টে যাও ডোডো, আয় ডোডো, ঠিক আছে আমার দিকে আর দেখছে না, হেভি চালা। মনে হয় একটু ঢিচকা করে দাও, ইয়া পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ঢিচকা হয়ে গেছে, এই পড়ে যাবে, বাবারে, এদিকে সরে এসো, সরে এসে করো এগুলো, বদমাস। ও নাই, এই ঢিচকে হলো, ঢিচকে হলো। হ্যাঁ, সকালবেলা ওটা কান্নাকাটি করছো তুমি, চোখ দিয়ে জল আসছে কেন? এই যে, হ্যাঁ, চোখের নিচে জল, দেখো কি হয়েছে এটা? ও বাবা এসছে সেই আনন্দে মনে হয় কাঁদছিলে, সেই আনন্দে কাঁদছিলে তুমি? হ্যাঁ মা, বাইরে থেকে একটু দেখায়। হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে চলে এসছে, বাইরে থেকে একটু দেখায় যা, বাইরে আয়, বাইরে থেকে এখান থেকে দেখেছো। সবাইকে ভাউ বলে গুড মর্নিং বলে এসো, যাও যাও, এখান দিয়ে, এখান দিয়ে। মা বলে দাও গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে। ওঠো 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 ওঠো, এখান থেকে, এখান থেকে চেঁচিয়ে সবাইকে গুড মর্নিং বলে দাও। ওই দেখো পায়রা, বলে দাও, ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো ওঠো। ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কিছু করে শুকছে। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং বলো, বলো সবাইকে গুড মর্নিং বলো। বলবে না? বলবো না, বলবো না গুড মর্নিং। এই একটা জিনিস দেখো, ডোডো একটা তালের বড়া চুরি করেছে, ঠিক আছে? আমি ওর দিকে তাকাতে পারছি না, অন্যদিকে তাকিয়ে ভিডিও করছি। একটা তালের বড়া চুরি করেছে, ঠিক আছে? করে অনেকক্ষণ থেকে আধ ঘন্টার উপর হয়ে গেছে, ও ওটা নিয়ে বসেই আছে, খাচ্ছেও না কিন্তু, ঠিক আছে? খাচ্ছেও না, আবার ওটা ছাড়ছেও না, ওখানেই নিয়ে বসে আছে। আর শুধু লক্ষ্য রাখছে কে কোন দিক দিয়ে যাচ্ছে আসছে, ওর দিকে তাকাচ্ছে কি না। আমি যদি এক্ষুনি তাকাই ও আবার এক্ষুনি ঘাও করবে, ঠিক আছে? ওই দেখো ওর বাবাই তাকিয়েছে ওর দিকে, কখন থেকে ওইটা নিয়ে বসে আছে, আবার এক জায়গায় নিয়ে চলে যাবে। এই দেখো, এই দেখো নিয়ে চলে এসছে, ওখানে বসেছিল, ওখানে নিয়ে বসেছিল, মানে বড়াটা ভাজতে ভাজতে পড়ে গেছে, ঠিক আছে? আর ও তো সারাক্ষণ গায়ে গায়ে ঘোরে। দেখো অবস্থা দেখো, এ কি সত্যি খেয়ে নিচ্ছে নাকি? এই এই রে, এবার খাচ্ছে, এই খাচ্ছে, খেয়ে নিল। এতক্ষণ কিন্তু বসেই ছিল, খায়নি, ঠিক আছে? ও জানে যেগুলো ওর খাওয়ার জিনিস না। এই দেখো অবস্থা দেখো, ওখান থেকে নিয়ে ওখানে নিচে পড়ে গেছিলো, পড়ে যখন গেছে তখন সাথে সাথে নেয়নি, শুকেছে, দেখছে গরম। এবার আমি অত খেয়াল করিনি, ও তারপরে কখন ওটা নিয়ে চলে এসছে।
খেয়ে নিল। এ পুটু
তুমি দিয়ে দেবো। হচ্ছে কি ছাড়া?
যা খেয়ে নিয়ে ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। বদমাস দেওয়া হয় না তো, নিজে নিজে নিয়ে খেয়ে নিয়েছে। এই ম্যাও ম্যাও চুরি ফুরি করে এইসব করে খায় আর কি। এই দেখো, এই দেখো, এই একটু উল্টে যাও। অনেকক্ষণ থেকে আধ ঘন্টার উপরে হয়ে গেছে ওইটা নিয়ে বসেছিল, খায়নি, চুপ নিয়ে বসে আছে। মানে যেখানে যাচ্ছে ওটা মুখে করে নিয়ে যাচ্ছে, নিয়ে ওখান থেকে নিয়ে এখানে, এখান থেকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। নিয়ে নিয়ে একবার এখান থেকে পজিশন চেঞ্জ করছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ঠিক আছে, খায়নি। আর যদি কেউ ওর দিকে তাকায় ব্যাস ঘাঁ করছে, ভাবছে নিয়ে নেবে। বাবাই থেকে খেয়ে নিল। বুধু আচ্ছা, পা দিয়ে ধরে খেয়েছে, পাটা ওইটা হেভি টেস্টি লাগছে। জীবনে কোনোদিন পায় না তো এসব জিনিস। নাই কেমন লেগেছে? হ্যাঁ, কোথায় বসে আছে দেখো, চেয়ারের নিচে। ভাল লেগেছে? আবার যাও, আবার যাও, যদি আবার একটা পড়ে যায়। এই যে, এই যে রান্নাঘরে আবার একবার যাও, দেখো আর আছে কি, দেখেছো তো? যাও দেখে এসো। আর এই দেখো, এই যে আমার দিকে তাকাও, তুমি যে অন্যায় কাজটা করেছো আজকে। হ্যালো, এই যে আমার দিকে তাকাও, তুমি বাইরে কি করে এসছো? কি করে এসছো তুমি? এই যে আমার দিকে তাকাও, ওদিকে তাকিয়ে লাভ নেই। বাইরে কি করে এসছো তুমি? দাঁড়া তো দেখি তো, কথা আমার কথা শুনছেই না। এই যে ডোডো, বাইরে কে পটি করেছে? বাইরে পটি করেছে, ঠিক আছে। পটি করে ও দরজার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গলা বের করে করে দেখছে বারান্দাটা। তো আমি ওকে জিজ্ঞাসা করেছি তুমি এখানে কি করেছো? কোনোদিন পটি করে না, এ এত বদমাইশি করছে, এতদিন হিস করছিল, আজকে থেকে আর পটি করা শুরু করেছে। পটিটা করেছে, করে ওখান থেকে ঘরের ভিতর থেকে উঁকি মেরে মেরে দেখছে, ঠিক আছে। এবার আমি ওকে জিজ্ঞাসা করেছি তুমি কি করেছো বাইরে?
আরে পটি করেছে এই বড় বারান্দা এটা বন্ধ ছিল, এইটা বন্ধ ছিল, এটা দাদা ছিল, ওই জন্য করেছে।
ব্যাস পোপো করে দৌড়ে চলে এসছে। ও বাথরুমগুলো বন্ধ ছিল?
বড় বাথরুমটা বন্ধ ছিল, ছোট্ট দাদা ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা বন্ধ ছিল, বাইরে দিয়ে লক করা ছিল। আমি ওই জন্য খুলে রাখি সব সময়, যে ওর যখন লাগে হয়তো খেয়াল থাকবে না, আমি সামনে থাকলে ঠিক আছে। ওই বন্ধ ছিল বলছে, আমি জানি না তাহলে।
ওই দাদা খেলছিল।
আর দাদা ছোটো বাথরুমে ছিল, ওই জন্য ও দেখেছে দুটো ব্লক বাইরে গিয়ে ওয়াশিং মেশিনের সামনে যেখানে হিসি করে সেখানে পটি করে দিয়ে চলে এসছে। এই যে, আর আমি যেই আর ঘর থেকে উঁকি মেরে মেরে দেখছে, বের হচ্ছে না, ঠিক আছে, উঁকি মেরে মেরে দেখছে যে ও বাইরে কি করে এসছে। এই যে ধুস, আর যেই আমি বলছি সাথে সাথে পোপো করে দৌড়ে ওই টিভি ক্যাবিনেটের পাশে গিয়ে লুকিয়ে পড়ছে। এমন বদমাস, ও অন্যায় করলে ওকে জিজ্ঞাসা করলে ব্যাস সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়বে, আর কিচ্ছু দেখতে পারবে না, শুধু কালো নাকু ছাড়া। এই যে ধর তেরি, কোনো কথাই বলে না, কি করে যাচ্ছে, পায়ে চুলকে যাচ্ছে, আর পাটা সারাতে দিচ্ছে না। মুনাই লোম নিয়ে পড়েছে, লোম সব গেছে, উঠে গেছে। বর্ষাকালে এমনি লোম ঝরে যায়, আর ওর লোম সব ঝরে মোটামুটি নেড়ু হয়ে গেছে। এবার আবার নতুন লোম গজাবে। যাই হোক, প্রচুর লোম উঠছে, এখন একটু কমেছে, মাঝখানে কদিন খুব উঠছিল। আচ্ছা, সাফ সাফাই হচ্ছে এখন, করো। বমাইশি একটা ইয়ে খেয়েই নিল তালের বড়া।